নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ব্রোকলি গাছ দেখাচ্ছি। এখানে অনেক, একটা নয়, আমি অনেকগুলো ব্রোকলি গাছ আমার ছাদ বাগানে লাগিয়েছি এবং আপনাদের আমি ভিডিও করে দেখাচ্ছি। এখানে দেখুন অলরেডি ব্রোকলি ধরতে কিন্তু শুরু করে দিয়েছে। এই গাছগুলো আজ থেকে দেড় মাস আগে আমি প্রতিস্থাপন করেছিলাম এবং যখন প্রতিস্থাপন করি মোটামুটি তিন থেকে চার ইঞ্চি সাইজের চারা আমি ছোটো ছোটো টবের মধ্যে নিয়ে এসেছিলাম এবং সেগুলোকে বসাই। এবং গাছের বর্তমানে গ্রোথ দেখুন, গাছটা কিন্তু বেশ মোটা এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছের খাবারের প্রয়োজন হয়। এই গাছের মেন খাবার আমি দেখলাম দশ ছাব্বিশ ছাব্বিশ ইউজ করলে সবচেয়ে ভালো রেজাল্ট হয়। এর পাশাপাশি সর্ষের খোল ভিজে জল সপ্তাহে একদিন করে দিলেই যথেষ্ট। প্রচুর পরিমাণে ফলন এই গাছ থেকে আপনারা পেতে পারেন এবং এই গাছের ফল কিন্তু অবশ্যই আসবে। এখানে আরও একটা গাছে দেখুন অলরেডি ফল ধরতে শুরু করে দিয়েছে এবং ব্রোকলি ধরেও গেছে। তো এই জাতীয় গাছ আপনারা খুব সহজেই আপনাদের ছাদ বাগানে করতে পারেন। আমার এখানে আরও একটি গাছ আছে এবং এই গাছটা খুব সুন্দরভাবে গ্রোথ হচ্ছে। দেখুন, আপনারা চাইলে ছাদ বাগানে এইভাবে এই ধরনের গাছগুলো অবশ্যই করতে পারেন। এই ধরনের গাছে কিন্তু খুব রেজাল্ট ভালো আসে, বিশেষ করে ছাদ বাগানে। এবং বেশি বড় নয়, দেখুন মাত্র ছয় ইঞ্চি সাত ইঞ্চি সাইজের গ্রো ব্যাগের মধ্যে গাছগুলোকে আমি করেছি। এবং এইখানে আরও একটি গাছ আছে, এই গাছটাতেও কিন্তু আস্তে আস্তে ব্রোকলি শুরু ধরতে শুরু করে দিয়েছে। আমি একটু আগেই গাছে জল দিলাম। এই গাছগুলো দেখুন কি সুন্দর গ্রোথ হচ্ছে। এই পাশের গাছগুলো দেখুন আপনারা। তো এইভাবে খুব সহজেই আপনারা ছাদ বাগানে এই জাতীয় সবজি করতে পারেন, এতে কিন্তু খুব ভালো রেজাল্ট। আবার বেশি কিছু নয়, এই সমস্ত গাছে মেন যেটা উপাদান সেটা হচ্ছে মাটি তৈরি, জৈব সার, মাটি এবং এর পাশাপাশি আপনাদের ব্যবহার করতে হবে দশ ছাব্বিশ ছাব্বিশ বা যে কোনো একটা এনপিকে। এই জাতীয় মিশিয়ে মাটি তৈরির পরে গাছটা প্রতিস্থাপনের পর থেকে মোটামুটি গাছ যখন একটু একটু করে বাড়তে শুরু করবে, ঠিক সেই সময় থেকেই প্রতি সপ্তাহে একদিন করে সর্ষের খোল ভিজে জল দিতে হবে। গাছ মোটামুটি পাঁচ থেকে ছয়।